হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে Crypto Bangla স্বাগত জানাই। অনেকদিন বাদে আসলে ভিডিও মেক করতে বসলাম। তো যাই হোক, এখন যেটা আর কি কথা বলবো সেটা হচ্ছে আপনার OKX এর যে বুস্টার ইভেন্টটা আছে ওইটা আসলে কেমনে কীভাবে জয়েন করতে হয় এবং সব বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই এটা আসলে বেসিক্যালি আপনার হচ্ছে বাইন্যান্স আলফা, যেমন আপনার প্রতিদিন ট্রেড করতে হয়, পয়েন্ট গেইন করতে হয় অ্যান্ড এর বেসিসে একটা এয়ারড্রপ পান আপনারা। তো এই সেম প্রসেসে আপনার মানে OKX booster event নিয়ে আসছে। তো ওইটার যে পোস্টটা ওইটা আমি এখানে করে দিছি, আসলে কি কি করা লাগবে সম্পূর্ণ ডিটেলস বলে দিছি। আসলে তারপরেও অনেকের সমস্যা থাকে বা আসলে বোঝার আসলে ফার্স্ট টাইম, তো ফার্স্ট টাইম হলে যে কোনো জিনিস বুঝতে একটু সমস্যা হয়। তো সেই বিষয়টা নিয়ে মোটামুটি আলোচনা করব। তো ফার্স্টে আমি এখানে একটু দেখা যায়, তারপরে আমি ওয়ালেটে যাব। তো এখানে আপনার ফার্স্টে যে প্রিভিউটা আছে ওটা হচ্ছে আপনার এখানে আছে দেখাবে ওদের যে পেজটা আছে আমি দেখাবো সম্পূর্ণ। তো এই পেজটাতে গেলে আপনার এই বুস্ট ভলিউমটা লাগবে এবং এই বুস্ট ব্যালেন্সটা লাগবে। তো এই দুইটাই হচ্ছে মেইনলি আপনার গেইন করতে হবে। তো বুস্ট ব্যালেন্সটা হচ্ছে আপনার ওয়ালেটে যেটা হোল্ড করবেন সেটাই আপনার বুস্ট ব্যালেন্স যোগ হবে, আর প্রতিদিন যে ট্রেডটা করবেন ওই ট্রেড বেসিসে আপনার এখানে পয়েন্টটা যোগ হবে। তো ফার্স্ট আমি এটা বুঝতে পারলাম, যোগ আশা করি। আর এখানে আপনার কিছু কিছু টোকেন বেসিস আছে, যেমন আপনার বাইন্যান্স এখন যে নতুন সিস্টেমটা নিয়ে আসছে, আপনার 30 দিনের পরে চলে গেলে টিজি বা এয়ারড্রপ যেগুলো শেয়ার করে ওগুলো 30 দিনের বেশি হয়ে গেলে ওইগুলো কিন্তু আপনার 4x দিবে না। তো এখানে ওই কিছুটা সেম প্রসেস আছে। ওদের যে গ্রুপ ওয়াইজ আছে, ওদের তিনটা গ্রুপ আছে, গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ আদার। তো গ্রুপ ওয়ানের সাথে যদি আপনি গ্রুপ টুর আর কি ট্রেড বা সোয়াপ করেন তাহলে আপনাকে ওরা যে ভলিউমটা হবে তার 0.25x আর কি করলে যেটা আসে সেই ভলিউমটা কাউন্ট হবে ডেইলি। আর এরপরে যেটা আছে গ্রুপ 2 টু গ্রুপ 2 হলে আপনার আসবে হচ্ছে আপনার ওই সেম একই 0.25, এবং গ্রুপ 1 টু আদার হলে আসবে আপনার 1x। তার মানে এটা হচ্ছে আপনার যদি আপনি গ্রুপ ওয়ানের সাথে আদার যে টোকেনগুলো আছে, গ্রুপ ওয়ানের যে টোকেন এবং গ্রুপ আদারের যে টোকেনগুলো, ওইগুলো যদি সেভ করেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভলিউমটা যেটা হচ্ছে সেটাই কাউন্ট হবে। সেটা হচ্ছে বেসিক্যালি যেমন হলে আপনার $100 যদি ভলিউম করেন তাহলে $100ই কিন্তু কাউন্ট হবে। আর যদি আপনি ধরেন গ্রুপ 2 টু গ্রুপ আদার করেন ওই একই প্রসেস, এক মানে ফুল পার্সেন্টই ভলিউমটা পাবেন। আর যেটা বাদ যাবে সেটা হচ্ছে আপনার গ্রুপ 1 টু গ্রুপ 1 কোনো ট্রেড করা যাবে না। আর গ্রুপ ওয়ানের যে টোকেনগুলো সেইগুলো হচ্ছে আপনার USDT হতে পারে, ইথেরিয়াম হতে পারে, BNB হতে পারে। মেইন যে মেজর টোকেনগুলো থাকে বেসিক্যালি আপনার হাই ভলিউম হাই ভ্যালু এই যে টোকেনগুলো আছে এইগুলাই। আর গ্রুপ টুতে দেখেন এখানে কয়েকটা উল্লেখ করে দেওয়া আছে, যেমন ইউনি টোকেন আছে, ডোজ কয়েন আছে, এই টাইপের যে টোকেনগুলো সেইগুলো। আর আদার টোকেনের ভিতর কিছু থাকতে পারে, আদার টোকেনের ভিতরেও ভালো ভালো কিছু টোকেন আছে যেগুলো ট্রেড করলে ভলিউম ভালো জেনারেট হবে এবং ফিটা একটু লো কাটবে। সেইগুলোর ভিতরেও আপনার যেমন আছে BNB চেইনে কোগি আছে, আর সলোনা চেইনে আপনার সলোনাতে আছে আপনার সোলে আছে, এখানে কি জানি দেখছিলাম ভুলে গেছি, একটু দেখে নিই। এখানে BNB চেইনে যে কোগি টোকেনের কথা বলা হচ্ছে, আর আপনার লেয়ার জিরোতে আপনার আছে AVNT token, এইটা মোটামুটি ট্রেড করলে ফি কম কাটে, আর ফির ভ্যালুটা বেশ ভালোই অন্য অন্যগুলোর থেকে। তো যাই হোক, সেটাও আমি দেখাচ্ছি। আর আচ্ছা, তো এইটা দেখলেন ফার্স্ট স্টেপ। আর এখানে আপনার যে মেকানিজমটা আছে একটু ইয়েটা পয়েন্ট এক্সপ্লেইন মেকানিজম, পয়েন্টটা কী কোন বেসিস হবে সেইটার পোস্ট আমি এখানে করে দিছি। সেটা হচ্ছে এই পয়েন্টটা দেখেন, আপনি যদি ডেইলি $32 ভলিউম করেন তাহলে আপনার মোটামুটি কস্ট যাবে $5 মতো। আর টোটাল যদি আপনি একদিনে মানে একসাথে যদি 4 পয়েন্ট মানে 480 ভলিউম করেন, 480 টোটাল ভলিউম করেন, তাহলে টোটাল ভলিউম 8-এর বেসিসে আপনি কিন্তু পাবেন 1 পয়েন্ট। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর $960 যদি ভলিউম করেন তো এখানে ওইটার বেশি পাবেন 2 পয়েন্ট, এই পয়েন্ট ওয়াইজ হয়। তো যাই হোক, এইগুলো মোটামুটি বেসিক্যালি ফার্স্ট স্টেপে এইগুলো বললাম। এরপরে আমি OKX-এর এসে যাবো। তো OKX আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, যার কারণে আমি একটা VPN connect করে নেবো ফার্স্টে। তো VPN connect করে নিলাম আমি একটা, আপনি যে কোনো একটা VPN নিতে পারেন। তো যাই হোক, এখন আমি যাবো OKX যে ওয়ালেটটা আছে ওইটা। আর এই OKX wallet আপনার নতুন করে ক্রিয়েট করা লাগবে না, আপনি যদি চান ক্রিয়েট করতে পারেন, আর না আপনার তারপর আপনার বিটগেট যে সিটটা ইউজ করেন ওইটা এখানে এসে ইনপুট করতে হবে, ইনপুট করলেই হয়ে যাবে। তো যাই হোক, তো এখানে আসার পর দেখেন এখানে যে বুস্ট ইভেন্টটা আছে এইটি হচ্ছে আপনার মেইনলি বেসিক্যালি এখানে যে আপনার পুরো কাজটা করতে হবে। তো আমি পুরোটাই দেখাবো, সমস্যা নেই। তো বুস্টে যাবেন, বুস্টে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু দুইটা ইভেন্ট রানিং আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার এই লোম্বার্ড লঞ্চ প্যাড, আর একটা হচ্ছে আপনার এই যে গিভওয়ে চলতেছে অন্ডো টোকেনের উপর, অন্ডো ফাইন্যান্স নাকি ওইটা। যাই হোক, তো আমি এই লম্বারটা আগে দেখাই। লম্বারটা হচ্ছে আপনার গত 16 তারিখে লঞ্চ করছে, আর আজকে পর্যন্ত মানে আগামী দিন পর্যন্ত থাকবে। সেটা হচ্ছে ইন টাইম হচ্ছে আপনার এখনও 15 ঘন্টা আছে, মানে 18 তারিখে ইন হবে। টোটাল এখানে দেখেন 26 লাখ বার টোকেন দিবে। তার ভিতর আপনার পয়েন্ট যে টোটাল পয়েন্ট যারা আর কি এখানে জয়েন করেছে তাদের পয়েন্ট সবগুলো কাউন্ট করে হয়েছে 1,11,442। এখন এটা কি পয়েন্ট বেসিসে দিবে নাকি আপনার কত জন জয়েন করেছে সেইটার বেসিসে দেবে, এটা এখনও সঠিক জানি না। ফার্স্ট টাইম এলিজেবল হয়েছি, তো ফার্স্ট টাইম এলিজেবল হওয়ার যে ক্রাইটেরিয়া সেটা আপনার এইটা হচ্ছে আপনার ছিল $200 আপনার বুস্ট ভলিউম থাকা লাগবে, আমি ফার্স্টে যেটা দেখে আসছিলাম। আর এটা হচ্ছে আপনার মিনিমাম বুস্ট মানে ট্রেড ভলিউম যেটা আর কি, বুস্ট ব্যালেন্স এবং হচ্ছে বুস্ট ভলিউম আর কি, এটা ট্রেড যেটা করে যে ভলিউমটা হয় সেটা। আর এখানে আপনার এটা হচ্ছে জয়েন বাটন, এখানে জয়েন করতে হবে। জয়েন করার পরে কাজ কমপ্লিট। আর এখান থেকে যে রিওয়ার্ডটা পাবেন সেটা হচ্ছে আপনার এই যে রিওয়ার্ড সেন্টার আছে, এখানে জয়েন, মানে এখানে ক্লিক করে দেখতে পারবেন। আর গিভওয়ে ইভেন্ট একটা রানিং আছে, সেটা হচ্ছে আপনার এই অন্ডো ফাইন্যান্সের। তো অন্ডো ফাইন্যান্সের উপরে যদি ক্লিক করেন, আচ্ছা এখান থেকে দেখা যাবে না, এখান থেকে নিচে এসে এই গিভওয়ের উপর ক্লিক করি, তো এখানেও একটা আপনার বেসিক রিকোয়ারমেন্ট ওরা দিয়ে দিছে, সেটা আমি যদি ঢুকি তাহলে দেখতে পাবো। তো এখানে ওদের বুস্ট ব্যালেন্স ছিল আপনার $50 মিনিমাম, আর ভলিউম ছিল হচ্ছে $256। তো এটাতেও মোটামুটি আমি এলিজেবল এবং এটা জয়েন করছিলাম, এটা আগামী এখনও একদিন আছে। তো এটা তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন, এই যে ঢুকলাম, এখানে পুরোটা দেখাচ্ছে, এ হচ্ছে বুস্ট ভলিউম এবং এটা হচ্ছে বুস্ট ব্যালেন্স, আর আপনি কতগুলো জয়েন করেছি এটা এখানে দেখাবে। তো আমি যে ট্রেডটা করবো সেই ট্রেডের ভ্যালুটা প্রতিদিন সকাল 6টার পরে এখানে যোগ হয় প্রতিদিন। আচ্ছা, তো এই হচ্ছে আপনার টোটাল ব্যাপারটা। আর এখানে ওদের আর একটা ইভেন্ট চলতেছে, লিনিয়ার ট্রেড ক্যাম্পেইন। তো এটা আসলে মনে হয় না খুব বেশি প্রফিটেবল হবে, কেননা এখানে টোটাল দেবে হচ্ছে 5000 জনকে রিওয়ার্ড দিবে, আর 5000 জন 2000 থেকে 5000 জনের ভিতরে আপনার 2000 করে লিনিয়ার টোকেন দেবে। কিন্তু এখানে যে ভলিউমটা, এটা কি এখানে দেখাচ্ছে? হ্যাঁ দেখাচ্ছে। তো এখানে মিনিমাম 5000 নাম্বার যে আছে তার ভলিউম হচ্ছে আপনার 6000 কে, মানে $6000 মতন ভলিউম করেছে সে। কিন্তু এখানে $6000 ভলিউম করা আসলে বড় একটা ব্যাপার। আমি জাস্ট জয়েন করছিলাম, $300 ভলিউম করে বাদ দিয়ে দিছি, মানে এতটা ভলিউম, মানে এত ফি দিয়ে পারা যাবে না। তো যাই হোক, এখন আসি বেসিক্যালি যে মেইন পার্টটা ছিল ওইটাই। তো এখন আপনার এই ডেস্ক আছে যেটা, এই ডেস্কে যাবেন, ডেস্কে যেয়ে আপনি এখানে মার্কেট ট্রেডও করতে পারেন আর লিমিট ট্রেডও করতে পারেন। ওকে, লিমিট দিলে হবে কি, আপনি যেরকম অন্যান্য এক্সচেঞ্জারে স্পটে যেমন লিমিট অর্ডারে বাইসেল করেন, ওইভাবেই করতে হবে। কিন্তু আমি মার্কেটটা দিয়ে দেখাই, মার্কেটটা দিয়ে বিএনবি চেইনটা সিলেক্ট করে আমি জাস্ট একটা ট্রেড করে দেখাই। এই ইউএসডি দিলাম, আর এখানে আপনার গ্রুপ, আদার গ্রুপ যেটা ছিল আমি ফার্স্টেই দেখাইছিলাম, এই যে আদার গ্রুপ, আমি group on to other group এইটা সিলেক্ট করতেছি, যেটা আমি মানে ডেইলি যে ভলিউমটা করবো ওইটা যেটা অন এক্সই কাউন্ট হয়, যাতে 0.25 না কাউন্ট হয়। হ্যাঁ, তো এখানে আসার পর আমি যদি কোগি লিখে সার্চ দিই, তো এখানে ফার্স্টে যে টোকেনটা আছে এটাই কোগি। তো এখানে আমি জাস্ট $110 এখানে যেহেতু আছে, আমি 110 নিয়েই করে দেখাই। আর কি পরিমাণ ফি যাবে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এখানে আমি 110 দিছি, আমি $109 ইকুইভ্যালেন্ট কিন্তু এখানে কোগি টোকেন পাবো। আর আচ্ছা, এখানে আর তেমন কোনো কিছু দেখা নেই, স্লিপেজটা কমই আছে। দেখেন এখানে এই যে এখানে স্লিপেজটা দেখে নেন, এখানে স্লিপেজটা মোটামুটি কম আছে। আর আপনার যে ফিটা কাটতেছে সেটা হচ্ছে 0.76%। আর এই ফি কম কাটে কী জন্য সেটাও দেখাবো, কি করলে আপনার কম কাটবে। আর সার্ভিস ফি এখানে দেখেন টোটালটা দেখাই দিছে, এই যে এইটা যা এইটাও তাই সেম। যাই হোক, এরপর যে সোয়াপের উপর ক্লিক করবেন, কনফার্ম করবেন, ফিঙ্গারপ্রিন্ট চাইছে দিলাম ওইটা।
আচ্ছা, এখানে দেখেন আমার কিন্তু ওইটা কিন্তু ই হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমি এই যে এইটার উপর ক্লিক করব, ক্লিক করলে এখানে ম্যাক্স করব, এটা ম্যাক্স। আমি মার্কেট দিয়ে দেখাচ্ছি আপনাদের জন্য, লিমিট দিয়ে করলে হয়তো বা ফিটা একটু কম যেতে পারে। তো এখানে যে টোকেনটা ছিল $1 কিন্তু সোয়াপ করার সময় এই জায়গায় কাটছিল, আর এখন এই আর $1 কাটবে। তো যেটা আছে আপনার $2, মানে $100 ট্রেড ভলিউম করলে $110 দিয়ে করলে $2-এর মতন পার ট্রেডে কিন্তু ফি চলে যাচ্ছে, এটা কিন্তু বুঝেন। আচ্ছা, তাহলে আপনারা আমাদের দেখছিলেন কত $110, কিন্তু এখানে $2 যায় নাই, সব মিলে $1-এর মতন কাটছে বা সামথিং এরকম। তো যাই হোক, এইটা আমি করলাম, একটা ট্রেড হলো। তো আমার ভলিউম হয়েছে, আমি 110 দিয়ে করছি না, তাহলে আপনার $220-এর মতন ভলিউম হবে। সেখানে আপনার কিছু পরিমাণ ই হবে, 220 না ধরে আপনি 215 ধরবেন, যাতে আপনার ওইটা ফুলফিল হয়, মানে ফুল ভলিউমটা যাতে কাউন্ট করে। তো আমি ওইটার জন্য কিন্তু এখানে আমি আগেই দেখাই দিছি, এইটা এসে চার্ট, এটা হচ্ছে আমি হাতে লিখে করছিলাম সেটা। তো আমার যেহেতু হয়েছে, এটাও কিন্তু ফুল আপ হয়নি, এটাও ফিল আপ হয়নি। এইটা যদি আমার 115 হয়েছে, যদি আমি আরেকটু করি তাহলে কিন্তু আমার এই যে স্টেপটা আছে এইটা হয়ে যাবে। কিন্তু এইটার কারণেই যে আমি 3 পয়েন্ট পাবো তা না, আমার এই 3 পয়েন্ট পাইতে গেলে আমার কিন্তু $1920 টোটাল ভলিউম করতে হবে, তাইলে কিন্তু আমি 3 পয়েন্ট পাবো এখানে। কেননা এটা হচ্ছে আপনার টোটাল 15 দিন যদি আপনি এই 128 করে ভলিউম করেন, তাইলে 15 দিনের বেসিসে, 15 দিন বেসিসে আপনি কিন্তু 3 পয়েন্ট পাবেন। আর যদি আপনি এই 3 পয়েন্টটা একদিনেই কালেক্ট করতে চান, তাহলে আপনার টোটাল ভলিউম করতে হবে এইটা। আপনি যদি এইটু ক্যালকুলেট করে দেখেন, 128 গুণ 15 দেন, তাহলে ডেফিনেটলি আপনার এইটা পেয়ে যাবেন। 128 গুণ 15 যদি দেন তাহলে 1920। এটা দেখেন, এটাও কিন্তু সেই 1920ই আছে, মানে আপনার 15 দিনের বেসিসের উপর ডিপেন্ড করে আপনার এই পয়েন্টটা দিবে। তবে এই 3 পয়েন্টটা যদি আপনি একদিনে নিতে চান, তাহলে আপনি একদিনে এত ভলিউম করতে হবে, 1920 ভলিউম করলে তাহলে 3 পয়েন্টটা আসবে। পয়েন্টটা আপনি কোথাও শো করবে না, পয়েন্টটা শো করবে কোন জায়গায়? আমি যদি এখানে যাই, বুস্টার ইসে লোম্বার্ডে যদি যাই, লোম্বার্ডে গেলে এখানে কিন্তু আপনার ইটা দেখতে পারবেন আপনার পয়েন্টটা কত আছে। আচ্ছা, এখানে পয়েন্টটা এই দেখেন, এই যে, তো আমার পয়েন্ট হচ্ছে 2.87। এই কারণে আমার ভলিউম এইটা, এই ভলিউমের কারণে এই ইটা হয়েছে আর কি, 2.87 পয়েন্টটা হয়েছে, আমার কিন্তু 3 পয়েন্ট হয় নাই। হ্যাঁ, তো এই বুস্ট ভলিউম যখন আপনার ওইটা টাচ করবে, তখন এই বুস্ট ভলিউমটা যখন আপনার এই 3-তে যে ইটা আছে 128, এটা না, কিন্তু এই 3 টাচ করতে গেলে আপনার এই টোটাল ভলিউম যেটা আর কি, এইটা কাউন্ট মানে হিট করতে হবে, তাইলে কিন্তু এই 3 পয়েন্ট ভলিউম পাবেন। যাই হোক, এটা 15 দিনের কাউন্ট করে করা হয়, এইটুকুও মোটামুটি ইনফো আছে। আর এর থেকে বেশি ইনফো যদি পাইতে চান তো অবশ্যই আপডেট থাকবেন, সাথে থাকবেন। আর মোটামুটি এখানে যে বিষয়গুলো আছে সেটা বোঝাতে পারলাম। আর আপনি যদি ইসে করেন, ডেস্কটপে করেন, সেই ব্যাপারটাও আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
ওকে, তো এইটা হচ্ছে আপনার ডেস্কটপের যে অপশনগুলো ওইটা। তো ডেস্কটপে আপনার ইসে আসবেন, এই wallet.okx যেটা আছে, হ্যাঁ, এই wallet.okx এর এইটে আসবেন। আসার পর পেজে আসবেন। পেজে আসার পর এখান থেকে আপনার দেখেন এই কর্নারে যে বুস্ট ইভেন্টটা আছে, এই বুস্টের উপর ক্লিক করবেন। আর অবশ্য অবশ্যই এটা করার জন্য কিন্তু আপনার এই OKX এর ইটা লাগবে, OKX এর এই এক্সটেনশনটা অবশ্যই রাখবেন। OKX এর এটা রেখে তারপরে কিন্তু এটা করবেন। তো যাই হোক, এখানে আসার পর এখানে ফার্স্টে আপনার কিন্তু আর এটা করার জন্য অবশ্যই আপনার একটা VPN connect করে নেবেন। আমি জাস্ট ওই HMA যে VPNটা আছে ওইটা কিন্তু আমার এখানে কানেক্ট করেই তারপরে কিন্তু আমি পেজটা চালাচ্ছি। বাংলাদেশ থেকে এইভাবে কিন্তু চলবে না নর্মালি। যাই হোক, তো এখানে আসার পর এই যে বুস্ট ইভেন্ট আছে, বুস্ট ইভেন্ট আসলে কিন্তু এই দেখেন আমার একই ওয়ালেট এখানে কানেক্ট করা। তো এখানে আমার ওই সেম ভলিউম দেখাচ্ছে, ই করা দেখাচ্ছে। যাই হোক, এখান থেকে আপনি যদি এই সোয়াপের উপর ক্লিক করেন, এই উপরে এই সোয়াপ বাটন আছে, সোয়াপের উপর ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার USD select করা আছে, এখান থেকে BNB chain, মানে আপনি সব কিছু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এই চেইনের উপর ক্লিক করলে আপনার এটা BNB chain আসবে। এখান থেকে আপনি ডলারটা সিলেক্ট করে নিলেন বা USDTটা যেটা করবেন, USDT বেসিসে আপনার এখানে হচ্ছে গিয়ে আমি KO, আচ্ছা ওই টোকেনটাই দিয়ে দেখালাম। তো এইটা দিয়ে এখান থেকে আপনি ম্যাক্স করে ট্রেড করতে পারবেন এই সেম প্রসেসে। আর অবশ্য অবশ্যই এখানে যদি ট্রেড করেন সেই জিনিসটা আমি একটু দেখাই, $105 দিয়ে একটা ট্রেড করে দেখাই। আর এখান থেকে আপনার যে ইটা আছে দেখা যাচ্ছে কিনা, ওকে, এই যে ফির ব্যাপারটা আপনি এখান থেকে ডাইনামিক কেটে ফিক্স করে এই 0.5% সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার ফিটা কম কাটবে। তো যাই হোক, এখান থেকে যে সোয়াপটা করবেন, সোয়াপটা করার সময় অবশ্যই কিন্তু আপনার এই OKX ডেক্স এই যেটা এটাই সিলেক্ট করা থাকবে, এটা সিলেক্ট অবশ্যই করা থাকবে, তা নাহলে কিন্তু আপনার ওই ভলিউমটা কাউন্ট করবে না। তো যাই হোক, এখান থেকে জাস্ট আমি এই ডেক্সের উপর ক্লিক করলাম অ্যান্ড এখানে দেখেন পুরো ডিটেলসটা দেখা যাচ্ছে, কত ফি যাবে। এখান থেকে সার্ভিস ফি হচ্ছে 0.76%। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আমি সোয়াপের উপর ক্লিক করবো, সোয়াপের উপর ক্লিক করলে কিন্তু আমার কিন্তু এই ইটা আসবে। এখান থেকে আমি এটা কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে জাস্ট কনফার্ম, ওকে। এখন এই রিভার্স সোয়াপ করার জন্য এটা উপরে দিবেন, এটা ম্যাক্স করবেন, আর এখান থেকে আপনার এটা ফিটা আবারও ফিক্সড করে 5% দিয়ে কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিয়ে আবার সোয়াপ কনফার্ম, আচ্ছা আপডেট আসছে, এটা আপডেট করে এই এক্সটেনশানে আপডেট আসলে এক্সটেনশানের ওইটা কিন্তু কনফার্ম করে দেবেন। তো যাই হোক, আমার কিন্তু এইভাবে ট্রেড কিন্তু আর একটা হয়ে গেল। তো দেখেন এই জায়গায় এইটা দেখেন 109 ছিল, এখন কিন্তু 107 আছে। তো এই হচ্ছে টোটাল প্রসেসটা, আশা করছি মোটামুটি বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই আমার যে পোস্টটা আছে, পোস্টের রেফার যে লিঙ্কটা আছে, ওই লিঙ্কটা কীভাবে আপনি এখানেই করবেন, এই রেফারের উপর ক্লিক করবেন। রেফারের উপর ক্লিক করলে এখান থেকে আপনার রেফার রুলস, সরি এটা না, এখানে আপনার ইন্টারিয়র রেফার কোড নামে একটা অপশন থাকবে এই সাইডে। তো এই ইন্টারিয়র রেফার কোডের উপর ক্লিক করে আপনার যে আমাদের যে কোডটা আছে ওই কোডটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন। কোডটা হচ্ছে আপনার এইটা, আমি এই লিঙ্কটা এইটা কিন্তু দেওয়া থাকবে, তো অবশ্যই অবশ্যই এটা পোস্ট করে দেবেন, মানে পেস্ট করে তারপর।
তো এখানে আমি কিন্তু ওই পোস্ট বা জয়েন করার যে লিঙ্কটা ওইটা কিন্তু এখানে দিয়ে দিছি। এইটার উপর ক্লিক করে এইটা কিন্তু ওপেন করে জয়েন করতে পারবেন। আর যখনই আপনার এই রেফার লিঙ্কটা ইউজ করবেন তখন কিন্তু আপনি একটা ই পাবেন, মানে বেনিফিট পাবেন। সেটা হচ্ছে আপনার এই 20% আপনার কিন্তু ফি কম কাটবে। ওকে, তো এই হচ্ছে টোটাল প্রসেস। আশা করি মোটামুটি বুঝতে পারছি। তারপর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের গ্রুপে জয়েন থাকবেন। এখানে সব ধরনের জিনিস আমি এখানে কিন্তু দিয়ে দিছি, গ্রুপ টোকেন বলেন, OKX market বলেন, এই মানে টোকেন অ্যানালাইসিস করার জন্য রেফার লিঙ্ক আর এক্সপ্লেন পয়েন্ট, এবং হচ্ছে আপনার রেফারের যে লেভেলটা আপ ডাউনের ব্যাপার আছে, এক মাস পর্যন্ত থাকে, তারপরে কিন্তু আপনার অটোমেটিকলি আপ ডাউনের ই হয়ে যায়। তো এই জায়গায় দুইটাই আমি এখনও রিওয়ার্ড পাই নাই, যেহেতু সেহেতু বলতে পারবো না আসলে কেমন কী রিওয়ার্ড দিবে। তো জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন। আমি নিজে সোয়াইপ করে দেখাই দিলাম যে কেমন কী ফি কাটে। আর এটা হচ্ছে মোটামুটি আপডেট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই Crypto Bangla-র সাথে থাকবেন। আর আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। সবাই ভালো থাকেন।